উৎসব আর শীতের আবহে ছুটির মেজাজে বাঙালি, কাজকর্মকেও তাই ছুটি জানিয়েছে আপাতত। চলতি সপ্তাহে তাই আসবে না টিআরপির ফলাফল, অর্থাৎ জানা যাবে না কোন চ্যানেলে কে হলো বেঙ্গল টপার, কোন ধারাবাহিক কাকে টেক্কা দিয়ে প্রথম পাঁচে উঠে এলো। প্রতি সপ্তাহের বৃহস্পতিবার করে হয় টিআরপি ডে। এদিনেই নির্ধারিত হয় বাংলা বিনোদন চ্যানেলগুলির ধারাবাহিকগুলির ভবিষ্যৎ। তবে এ সপ্তাহে টিআরপির ফলাফল না এলেও আমাদের হাতে চলে এসেছে তালিকা। কে হয়েছে এই সপ্তাহের বেঙ্গল টপার, প্রথম পাঁচেই বা রয়েছে কারা, চলুন দেখে নেওয়া যাক। টিআরপি তালিকার প্রথম স্থান দখল করবে nimphulermodhu. এই ধারাবাহিকের টিআরপির প্রাপ্ত নম্বর আট দশমিক আট। দ্বিতীয় স্থানে থাকতে চলেছে গত সপ্তাহের মতো বেঙ্গল টপার জগদ্ধাত্রী, প্রাপ্ত নম্বর আট দশমিক তিন। তৃতীয় স্থানে থাকছে ফুলকি ও গীতা এলএলবি, প্রাপ্ত নম্বর আট দশমিক শূন্য। টিআরপি তালিকার চার নম্বর স্থানে রয়েছে karkachekoimonerkotha, টিআরপি সাত দশমিক পাঁচ। ও পঞ্চম স্থানে রয়েছে লাভ বিয়ে আজকাল ও কথা, টিআরপি সাত দশমিক শূন্য। তবে এই তালিকা কোনো অফিসিয়াল তালিকা নয়। ফেসবুকে সিরিয়ালের একটি ফ্যান পেজের পোস্টে এমনটাই দাবি করেছে সিরিয়াল প্রেমীদের একাংশ। শুরুর পরই টিআরপি তালিকায় ভালো ফল করেছে কথা ও কোন গোপনে মন ভেসেছে। তো বন্ধুরা, টিআরপি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।